সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আহ, ভালো থাকবেন এটাই কামনা। আজকে আমাদের আহ, পাঁচটা ওয়াশের ব্যাগই আসছে নতুন। ব্যাগি প্যান্ট ছিল না, শেষ হয়ে গেছিল, নতুন করে নতুন স্টক ঢুকছে। পাঁচটা ওয়াশ, পাঁচটা কালার, সেমি ব্যাগি। যারা সেমি ব্যাগি পরতে চান একমাত্র তারাই আহ, আসবেন ফোকাসে। এবং যারা অনলাইনে অর্ডার করতে চান, যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন। এক একটা করে কালার দেখিয়ে দিই। এ হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড। আগে ব্ল্যাক কালারের কোনো ব্যাগই আনিনি, তবে ব্ল্যাক কালার এখন খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এই যে কোয়ালিটি দেখেন এর, এগুলো কিন্তু twenty percent stitch, hundred percent stitch হবে না। এই যে এটা হচ্ছে সিক্স পকেটের ব্যাগি, ব্ল্যাক কালার একটা ওয়াশ। আর যারা ফোর পকেটের ব্যাগই পরতে চান, অর্থাৎ সিক্স পকেট বাদে ফোর পকেট, এই যে ব্যাগি, সুন্দর একটা ওয়াশ, লাইট ব্লু কম্বিনেশন, একটা এসে ব্যাক সাইড। এগুলা কিন্তু এগুলা কিন্তু ফোর পকেট, মানে এখানে আপনি পকেট পাবেন না, সামনে পকেট, ফ্রন্ট সাইডে দুইটা, ব্যাক সাইডে দুইটা। এসে ফোর পকেটের ব্যাগি। যারা সিম্পল পরতে পছন্দ করেন, একটা আছে নেভি ব্লু, এটা সিক্স পকেট। এই দেখেন, এই কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো সফট ফ্যাব্রিক্সের ভিতরে। আর যারা ব্যাগি প্যান্ট পরতে চান বা আগে এসে ফিরে ফিরে গেছেন তারা অবশ্যই আসবেন, আবার নতুন করে স্টক ঢুকছে। এ আছে সেমি ব্যাগি, এই যে এগুলো twenty percent stitch, twenty percent. এর কোয়ালিটি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। এর মাজা পাবেন হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এগুলো কিন্তু জিন্স কাটিং, এগুলো কিন্তু জিন্স ফিটিং, একদম সেমি ব্যাগি। যারা বেশি লুজ পরতে চান না, সেমি স্ট্রেট ফিট, তাদের জন্য। তা এই চারটা পাঁচটা ওয়াশ আমাদের কাছে আসছে। যারা ব্যাগই চাইছেন পাননি তারা অবশ্যই পুনরায় আসবেন, খুব দ্রুত আসবেন, না হলে সাইজের সমস্যা হয় পরবর্তীতে। আহ ধন্যবাদ।